স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই আমাকে কল দিয়েছিলেন যে আপনার পরবর্তী পেড কোর্সের সময় আমরা কোর্স করব, আমাদেরকে একটু স্মরণ করাই দিয়েন। তারই ধারাবাহিকতা আগামী আঠাইশ অক্টোবর থেকে, that means আজকে তেইশ তারিখ, আঠাইশ তারিখ থেকে ইনশাল্লাহ নতুন একটা ব্যাচ চালু হবে। যারা করতে চান এখানে একটা ফুল প্যাকেজ শেখানো হবে। যারা করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে দেখে নেবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা আজকে সিঙ্গাপুর প্রজেক্টের একটা ড্রয়িং করতেছিলাম। এটা আমাদের Architecture কমপ্লিট এবং স্ট্রাকচার নিয়ে আমরা কাজ করতেছি। এখন এটাকে আমরা কয়েকদিনের ভিতরে শেষ করে দেব। আমরা প্রিভিয়াস ক্লাসে কম্বাইন ফুটিং দেখছি, এখন আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হলো আমরা এখান থেকে আমাদের এখান থেকে যে উপরে যে স্ল্যাবটা এটা দিতে হবে না, তা আমরা এই স্ল্যাবটা কীভাবে দিব, আমরা এটারে কপি করি, সিপি, এখান থেকে আমি এখান থেকে নিয়ে এটারে আমি কপি করি। ওকে, কপি করার পরে এখন এই উপরে তো আর আমার এই ম্যাটের কোনো ঝামেলা নাই, ঠিক না? তাইলে আমার উপর থেকে এগুলো সব আমি ডিলিট দিতে পারি। সেটা কীরকম, আমি এখান থেকে কাজ করি, এটাকে ডিলিট প্রেস করি, এটার আমার এখান থেকে দরকার নাই। ওকে, আর এখান থেকে আমি এটারে ধরে এই সাইডটা ধরে আমি এখান থেকে স্ট্রেস করতে পারি। সেটা কীরকম, এই যে এখান থেকে এটার স্ট্রেস করব, সেম প্রসিডিউর, আমি এখান থেকে এটা ধরবো, টোটালটা ধরবো, টোটালটা ধরে এখান থেকে এটার স্ট্রেস করতে পারি এবং সেম আমরা এখান থেকে এটা ধরে এখান থেকে স্ট্রেস করে দিতে পারি। ওকে, এবং আমরা এখান থেকেও ধরে এই সাইডটাও স্ট্রেস করে দিতে পারি। আমরা তো স্ট্রেস কমান্ড জানি, বেসিক থেকে শেখানো হয়েছে। ওকে, ডান, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে এটা করব সেটা আমাদের তো ম্যানহোল কাভার দিতে হবে, ঠিক না? তা আমরা ম্যানহোল কাভারটা কিভাবে দিব সেটার জন্য আমি আমরা ম্যানহোল কাভার দিব কেন বা কি জন্য দিব, ঠিক আছে? তা আমরা এখান থেকে আমাদের এটা তো আর এখন দরকার নাই, ঠিক আছে? ওকে, এটার আমি ডিলিট দিলাম, এটাকে আমি ডিলিট দিলাম, আর এখানে লিখবো underground water tank reinforcement detail top slab, T O P top slab. Okay, top slab লেখার পরে এখান থেকে আমরা এটারে বড় করে দিতে পারি। আচ্ছা, ওকে, আর আমরা এখানে ম্যানহোল দিতে পারি। আমরা রড এভাবেই এখানে তো দেওয়া আছে, এখানে তো আমরা কেরাঙ্ক হিসেবে দিয়েছি, ঠিক না? আর এখানে আমরা নিচেরটা কত দিচ্ছি, এল বাই সেভেন, আর উপরেরটা দিচ্ছি এল বাই ফোর। তাইলে আমাদেরও ওরকম করতে হবে, সেটার জন্য আমরা এটাকে ডিলিট প্রেস করি। ওকে, আচ্ছা, এভাবেই রাখছি আমরা। আচ্ছা, আমরা এখান থেকে একটা রেফারেন্স লাইন নিব।
এটা নিব। নেওয়ার পরে আমাদের এখানে ক্লিয়ার কভার কত, ক্লিয়ার কভার আমরা এক ইঞ্চি দেবো, যেহেতু এটা আমার স্ল্যাব এস পঁচিশ, এখান থেকে পঁচিশ, সেম প্রসিডিউর আমরা এখান থেকে এটারও নিতে পারি এস পঁচিশ টোয়েন্টি ফাইভ। ওকে, আর আমরা এখান থেকে অফসেট একশো পঞ্চাশ রাখি। ওকে ওকে ওকে, আর আমরা এটা আপাতত এখন দূরে রাখি। ওকে, আমরা কাজটা শেষ করলে এটা নিয়ে আসবো। ওকে, আর আমরা এখান থেকে একটা রেফারেন্স লাইন নেব, সেটা কীরকম, এখান থেকে এইটা আমার টোটাল জিনিসটা তো এইটা না। তারপর আমরা এখানে কি দিছি, নিচেরটা দিছি এল বাই সেভেন, তা আমরা এখান থেকে ডিআইভি দেব, ভি দিয়ে এখান থেকে আমার কি হবে সেভেন। ওকে, সেভেন দেওয়ার পরে এক্সেল ইন্টার ভি ইন্টার নিব, নেওয়ার পরে এটা এবং এটাকে আমি কি করব, ডিলিট প্রেস করব। তারপর আমি কি করতে পারি, আমি এখান থেকে এটার কত দিব, অফসেট ওয়ান ফাইভ জিরো কেরাং দিচ্ছি। ওকে ওকে, তারপর আমি কাজ করি, সেটা কি, আমি এখান থেকে এটাকে ধার নিচ্ছি, ভার্টেক্স ধার নিব এখান থেকে, এটা সেম প্রসিডিউর এখান থেকে এটা নিতে পারি। ওকে, আমরা এটারও এদিকে নিই। ওকে, ভার্টেক্স ধার নেওয়ার পরে আচ্ছা আমরা কন্ট্রোল জেড দিয়ে এটারে নিয়ে আসি শুধু। ওকে, এটা ধরবো, ধরে আমরা এখান থেকে এটার এখানে নিব, সেম প্রসিডিউর এটার আমি এখানে নিব। ওকে ডান, ঠিক আছে। আর এখান থেকে আমাদের এটা কত হবে, ডিএলআই প্রেস করব, ডিএলআই প্রেস করে এটা হবে আমাদের এল বাই সেভেন। ওকে, আমরা এটার এখানে ধরে দেই আর এটাকে এখানে ধরে দেই। আচ্ছা, এখান থেকে আমরা এটারে নিতে পারি এল বাই সেভেন। ওকে, আচ্ছা আমরা এটার এখান থেকে আর আমরা এখান থেকে এটারও কপি করব, সিপি কপি করে এটার এখানেও দিয়ে দেব। ওকে, তারপর আমরা এটারে সব কিছু সিলেক্ট সিলেক্ট সিমিলার দিয়ে এটাকে আমি ডিলিট দিলাম। আবার আমি এখান থেকে ডিআইভি দেব, ডিআইভি দেওয়ার পরে আমি উপরেরটা কত দেবো, এল বাই ফোর, সেটার জন্য এখান থেকে ফোর নিলাম। এক্সেল ইন্টার ভি ইন্টার দিব, ভি ইন্টার দেওয়ার পরে আমি এখান থেকে উপরের লেয়ারটা দেবো এল বাই ফোর। তাহলে আমার এটা তো আর দরকার নাই, এটাও দরকার নাই, ঠিক না? এখান থেকে টিআর প্রেস করে এইটারই আমি মিরর করতে পারি, এমআই ইন্টার মিরর করে এটাকে আমি এখান থেকে এখানে নিয়ে আসে, নিয়ে এসে এটারও আমি মিড পয়েন্টে দিয়ে দিব। ওকে, আর এটার কত দিব আমরা ফোর দিই। ওকে, ফোর, সেম প্রসিডিউর আমি এখান থেকে এটারও কি করতে পারি, কপি করতে পারি। ওকে, ডান। ঠিক আছে, তাইলে এটা আমাদের ডান। আর এটারে আমরা কি করব, সিলেক্ট সিমিলার দিয়ে এটারে ডিলিট দেব। এটাও আমাদের দরকার নাই, এটাও আমাদের পরে লাগলে এটা আমরা নেব। ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, তারপর আমরা কি করতে পারি, আমরা এখান থেকে এই দিকে দিব। সেটা কীরকম, পিএল ইন্টার দেন, এখান থেকে দেওয়ার পরে আমরা এটারও ক্লিয়ার কভার নিব। ঠিক আছে, তাই ক্লিয়ার কভার আমরা কত নেব, আমরা ক্লিয়ার কভার নেব এক ইঞ্চি, এস পঁচিশ, এখান থেকে দিব পঁচিশ। সেম প্রসিডিউর আমরা এখান থেকে এটার কত দিব, পঁচিশ। ঠিক আছে, আচ্ছা, তা আমরা কি করব, আমরা এখান থেকে অফসেট এদিকে দেব one five zero, okay zero zero. তারপর আমরা এখান থেকে রেফারেন্স লাইন নিতে পারি, পিএল, এখান থেকে রেফারেন্স লাইন এটা নেব। নেওয়ার পরে ওই একই নিয়ম আমরা ডিআইভি দেব, D I V that means divide. আমি কয়টা চাই, নিচেরটা আমি সেভেন চাই, এখান থেকে সেভেন দিব, এক্সেল ইন্টার এইচ ইন্টার নিব। নেওয়ার পরে এখান থেকে যদিও এটা আপনি এতটুকু জায়গা আসলে এরকম কিরাঙ্ক হয় না, কিন্তু আমি দেখাই দিছি, না হলে তো আপনি সোজা দিয়ে দেবেন, অসুবিধা কি। Offset one five zero, okay okay, ঠিক আছে। তারপর আমি এখান থেকে ভার্টেক্স ধার নিব, এটারে ধরি আমি এখান থেকে ভার্টেক্স ধার নিব, সেম প্রসিডিওর আমরা এখান থেকে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে আবার ভার্টেক্স ধার নেব, নিয়ে নিয়ে আমরা এখানেও দিয়ে দিব। ঠিক আছে, ওকে ওকে ডান। ঠিক আছে, তারপর আমরা এখান থেকে এইটারই কপি করতে পারি, সিপি কপি করে এটাকে আমি রোটেট করে নিব, রোটেট। তারপর এটাকে আমি এখান থেকে ধরবো, ধরে এটাকে এখানে দিব, আর এটাকে আমি কি করব, এখানে দিব। ওকে ডান। সেম প্রসিডিওর আমি এখান থেকে এটারে কপি করতে পারি, সিপি কপি করার পরে এটারে আমি এখানে দিব, দেওয়ার পরে আমি এটা কি করব, সিলেক্ট সিমিলার দিয়ে তারপর আমি এটাকে ডিলিট দিতে পারি। ওকে, আর এগুলো আমি ডিলিট দিয়ে দেব। ওকে ডান। ঠিক আছে, এটাও আমার এখন দরকার নেই। আচ্ছা, এখন আমার এটা রেফারেন্স এটা কত হবে, ডিআইভি উপরেরটা হবে আমার ফোর, এখান থেকে আমি ফোর দিব।
Excel enter H enter দিব, এখান থেকে এটা নিব আর এখান থেকে আমি এটা নিব। ওকে, তারপর আমি এখান থেকে এটারে কি করব, ট্রিম করে নেব। ওকে, এটা আমার দরকার নাই। আর এখান থেকে আমি কি করতে পারি, এটাও আমার দরকার নাই। এখান থেকে আমি এটার কি করতে পারি, কপি করতে পারি, সিপি। ওকে, কপি করে এটাকে আপনি কি করেন, রোটেট করেন। ওকে, ঠিক আছে, রোটেট করে এটা আমরা দিব কত, ওয়ান বাই ফোর। তারপর এটারও কি করেন, কপি করেন, কপি করে এটাকেও আপনি ওয়ান বাই ফোর দিয়ে দেন। ওকে, এটারে আপনি সিলেক্ট করেন, এসিএল বা টোটালটা সিলেক্ট করেন, এটারও সিলেক্ট করেন, এটারও সিলেক্ট করেন, সিলেক্ট করেন, ডিলিট দেন, এটারও ডিলিট দেন। আর এটাকে আপনি ও আচ্ছা আমরা নিচের লেয়ারটা রাখবো আসলে, ঠিক আছে। এটার এখানেও আমার একটা লেয়ার থাকবে, তা সেটা আমরা কিভাবে নিতে পারি, মনে করেন অফসেট আমি এখান থেকে ওয়ান ফাইভ জিরো দিলাম। ওকে, দেওয়ার পর এখান থেকে ভার্টেক্স সরিয়ে দেবো, তাইলেই তো আমার এনাফ হয়ে যাবে। রিমুভ ভার্টেক্স, রিমুভ ভার্টেক্স, আর এখান থেকে এটাকে ওয়ান ফাইভ জিরো সরিয়ে দিব। সেম এখান থেকে এটাকে ওয়ান ফাইভ জিরো সরিয়ে দেব। আর এটারে আমরা কি করব, এখান থেকে এটারে কি করব, এখানে নামাই দেব। সেম এই তো হয়ে গেল না। এখন এটার আমরা একটু মিড পয়েন্টে নিয়ে আসি। ওকে, এখান থেকে আমরা এটার একটু মিটে নিয়ে আসি, এই যে মিড পয়েন্টে নিয়ে আসলাম। আর এটাকে আমি কি করতে পারি, এক্সেল এন্টার এইচ এন্টার, এটাকে ধরবো আর এটাকে ধরবো, ঠিক আছে। এই দুইটা ধরে আমরা এটার কি করে দেব, এক্সটেন্ড করে দেব, তাইলে ওই পাশে গেল, এটা এই পাশে আসলো, ঠিক আছে। ওকে, আচ্ছা, এখন এটা আমার, এগুলো আমাদের কি সব রড, আমরা এখান থেকে রড লেয়ারে নিয়ে নিব। এখান থেকে এটারে আমরা কোথায় নিয়ে নেব, রড লেয়ার। ওকে, এই যে রড লেয়ারে নিব, সেম প্রসিডিওর। আমরা এখান থেকে কাজ করব কি, এইটা আমাদের কি ডিরেকশন দিয়ে দেব। তা আমরা কাজ করি, সেটা আমরা এখান থেকে এটার কপি করি, সিপি, কপি করে আমরা এটাকে এখানে ধরি, ধরার পর আচ্ছা আমরা এটারে ধরে নেই না, এটার এখান থেকে ধরি, ধরার পরে এটাকে আমি এখানে নেই, নিয়ে এটাকে আমি এখানে দেই, ঠিক আছে, এটার এখানে দেই, ওকে। আর এটা আমাদের কি এ, এটা আমাদের আমরা একটা ডিরেকশন দিয়ে দিই, এটা আমাদের এ, ওকে, এটা বড় হাতের, বড় হাতের। তারপর এটার আমরা কিন্তু যদি চাই এদিক থেকে মানে এখানে দিতে পারি। আর এটার যদি আমি বক্স চাই সেটার জন্য আমি এমও এন্টার দেব। এমও এন্টার দেওয়ার পর যদি আমার একটু স্টাইলিশের দরকার হয় সেটা কোথায়, এখান থেকে না, এখান থেকে আমরা বেসিক মোডটা দিয়ে দেব, তাইলে এটা আমার একটা বক্স হয়ে যাবে, ঠিক আছে। তাইলে এটা এ হলো, ওই পাশেরটাও তো আমার এ, ঠিক না, সিপি, ওকে। আচ্ছা এটারে আমরা একটু এখানে রাখি, আচ্ছা ওকে। আর আমার কি আছে, আমার এই পাশের এটা আসবে, কপি করে সিপি। আচ্ছা এটারে আমরা ওয়ান দিই, এটা আমাদের ওয়ান, এটাও আমাদের ওয়ান, ওকে। এটা এ সেম প্রসিডিউর, আমরা এখান থেকে এটার কপি করি, সিপি কপি করে এটারে আমরা এখানে দিলাম, এখানে দিই, এখান থেকে আমি রডটা নিয়ে নিই, ওকে, কপি, এখানে আমি এটাকে এখানে দিতে পারি, ওকে। তাইলে এটা আমরা দিব কি, এটা আমরা দিব বি, ওকে। আমরা এটার সাথে এটা ম্যাচ করি, ওকে, বি, সেম প্রসিডিউর। এটার আমি কি করি, এক পাশে দিলেও হয়, এই পাশ দেওয়া মানে এই পাশ সেমই, দুই পাশে দেওয়ার দরকার নেই, কারণ একটার সাথে আর একটা ওভারল্যাপ করতে দরকার নেই। এই একটা দেওয়া মানে ওই পাশটাও আমার, ঠিক আছে। আর আমরা কাজ করি, এটার আমরা এখান থেকে কপি করব, কপি করে এটার আমি এখান থেকে নিব, নেওয়ার পরে এখান থেকে আমরা এটার এখান থেকে নিব, আর এটার আমরা কি করব, কপি করব, ওকে। সেম আমরা এটার এখান থেকে নিব, নেওয়ার পরে এটাকে আমি এখান থেকে দিব, ওকে। এটা এখানে এতটুকু জায়গা কিন্তু কেরাং হয় না, কিন্তু আমি দেখাই দিলাম যদি হয় এইভাবে, ঠিক আছে। আর এটা আমাদের কি হবে তাইলে, এটা আমাদের হবে টু, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তাইলে আমাদের এটা ওকে হইলো। এটা আমাদের কি, এখন আমাদের ম্যান হোল দিতে হবে। তাই ভিডিওটা লেন্দি হয়ে যায় দেখে আমি ম্যান হোল আগামী ক্লাসে দেখাবো। এভাবে আপনাদের প্রফেশনালভাবে A to Z, that means আপনি মনে করেন AutoCAD জানেনই না, এটা যার কোর্স আসলে সেও মনে সেও আসলে এত এক্সপার্ট না সিঙ্গাপুরের, তাইলে মনে করেন কি এখানে জেনারেল লোকেরাও শিখতে পারবে। আপনাকে এমনভাবে তৈরি করা হবে যে আপনি একেবারে বেসিক থেকে শুরু করে একবারে A to Z as per scale অনুযায়ী, এগুলো কিন্তু আপনার অ্যাজ পার স্কেল অনুযায়ী কিন্তু আপনারা শেখানো হচ্ছে, ঠিক আছে? তা আশা করি আপনারা যারা কোর্সটা করতে চান, আমি অফার মূল্যে দিয়েছি একবারে কম, আপনাদের ফুল প্যাকেজ শেখানো হবে। আপনারা আর দেরি না করে অবশ্যই সাতাই আঠাইশ অক্টোবরের আগে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আঠাইশ অক্টোবর থেকে একটা নতুন ব্যাচ চালু হবে, এক একবারে পুরোপুরি মাইন্ড সেট আপ নিয়ে। এটা আপনারা খুব সুন্দরভাবে শিখতে পারবেন। এবং আমার আগের ব্যাচগুলোতে হয়তো বা একটু টাইম শিডিউল, আসলে টাইম মেজারমেন্টটা একটু ঝামেলা হয়েছে, যে আসলে একটু লেন্দি হয়ে গেছে কোর্সগুলো, কিন্তু আগামী আঠাইশ অক্টোবর যে কোর্সটা চালু হবে এটা টাইম টু টাইম কাজ করা হবে, বা আপনারা যা শিখতে চান তার চাইতেও বেশি ইনশাল্লাহ শিখাবো। আমি যা জানি এবং আমি আরও কিছু গেইন করার চেষ্টা করতেছি যাতে আপনাদের বেটার আউটপুট দেওয়া যায়। আর আপনারা যার কাছেই পেড কোর্স করেন না কেন, আপনাদের আপনারা তার কিছু ভিডিও এবং তার সম্পর্কে জেনে নেবেন। আশা করি আপনারা ইনশাল্লাহ ভালো বেনিফিট পাবেন। যারা কোর্সটা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।